ফেলাবে। ও হ্যাঁ,
ভাই, আমাদের ঘেরের এই মাছগুলো বেরিয়ে গেছিল এই বন্যায়, কিন্তু আবার এই মাছগুলো খুব দ্রুত আমাদের ঘেরে নেট না দেওয়াতে আবার ফিরে এসেছে। কারণ মাছগুলোতে আমরা খুব যত্ন করে খাবার দিই, এত সুন্দর পরিবেশ করে এদের মেগাপিট খাওয়াইছি যে যার বলে আবার ফিরে এসেছে আমাদের ঘেরে।
এই দে দে
এই মাছগুলো এখন পনেরোশো তিরিশ টাকা করে কেজি বেচছি।
আলহামদুলিল্লাহ, আমাদের যেমনটাই প্রত্যাশা ছিল, যেহেতু এবার অতিবৃষ্টির কারণে আশেপাশের ঘেরগুলো সব তলানো, তারপরেও আমরা নেট দিয়ে সেটা আটকায় রাখছিলাম।
কয়টা দিবি? এই নয়টা, আমার নয়টা তো তুই তো ফেলাইছিস নয়টা অবস্থায়, আর তো ফেলাইছিস।
আমাদের যেমনটাই প্রত্যাশা ছিল
আমার তাড়ি তো তুই বল
তেমনটাই আমরা পেয়েছি,
আরো ছোট যেটা সেটা ছাড়িয়ে দিচ্ছি।
এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম।
কিন্তু সরো
এর সাথে একটা ব্যাড নিউজও আছে। আমার ভাই এপ্রিল মাসের সাত তারিখে মারা যায়। তার রেখে যাওয়া কিছু স্মৃতি হিসাবে বিগ সাইজের কিছু কাতলা মাছ ছিল, তার ভিতরে অন্যতম একটা মাছ ছিল যেটা অনেক বড়। এখন ওই মাছটা যেহেতু আমার ভাই নিজের হাতে রেখে গেছে, এখন ওই মাছটা আমাদের খাইতেও কেমন লাগে, এজন্য আমরা চিন্তা ভাবনা করছিলাম যে ওই মাছটা বিক্রি করে কোনো একটা এতিমখানা বা মসজিদ মাদ্রাসায় দান করে দিব সেই টাকাটা।
দুশো দুইজন হলে আরেকটা দিতে হবে। ছয়শো মাছ তুই দিছিস কি আজ করে না ভালো মেলায় না রাখতে হয়। ও আবার ও দিতে হবে কয়টা দিস?
কিন্তু আজকে মাছ মারার পরে সেই মাছটা আমরা আজকে পেলাম না। যেহেতু অন্যান্য দিন যখন আমরা মাছ মারি তখন ওই মাছটা আমাদের জালে পড়ে, তো আজকে পাইনি। যেহেতু এখনও পানিতে ভরা, আশেপাশের ঘেরগুলো এখনও পর্যন্ত তলানো আছে। এখন সেই মাছটা হয়তো লাফিয়েও যেতে পারে বা আমাদের ঘেরে এখনও অনেক পানি আছে, এখন আছে কিনা আল্লাহই ভালো জানে।
তোর কোনো তো গুণ আসছে না। কার সারা বেলা করে দশটা পারবি না
ওই মাছটা যদি আমাদের ঘেরে থাকে
বিয়ে করাবো ওই বস্তা
তো ওই মাছটা বিক্রি করে আমরা মসজিদ মাদ্রাসায় সেই টাকাটা দিয়ে দিব। দোয়া করি প্রত্যেক মৎস্য চাষিদের জন্য যারা সারা বছর এভাবে মাছ চাষ করে বছর শেষে একটা উপার্জনের চিন্তা ভাবনা করে সেখান থেকে।
ওর তো দুশো আছে।
তো সবার মনের আশা আল্লাহ পূরণ করে দিক।
ধরো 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 ধরো, আরে আরো যাবে।
কতটা আছে তা বাদাম দেবে? বাদাম সব কটা হ্যাঁ, যাবেন না।
হুম, সরাই দেবো।
হুম, ওগুলা ওইটা দিতে হবে, দিতে আর কোথা
হুম, এটা তার বাড়তে হবে।
ওটা আর করা দেবো না।
বেশি।